আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেকেই ভালো আছেন। পুরাতন দিন দিয়েই শুরু করলাম আজকে। এটা হচ্ছে অনেক আগের ভিডিও। আর যখন হচ্ছে আমি বাড়িতে গিয়েছিলাম, সবাই মিলে একসঙ্গে ছিলাম, তখন এইভাবেই মজা করছিলাম, আনন্দ করছিলাম। তাই এটাও আপনাদের সামনে তুলে ধরলাম। আর এটা বলার আসলে কারণ হচ্ছে মানুষের দিন সময় কখন আসলে পাল্টায় কেউ বলতে পারে না। যেমন আপনারা এখন অনেকেই বলতেছেন যে নাহিদ, আসিফ, আমরা সবাই যুদ্ধ করলাম, আমরা সবাই ছাত্ররা এত কিছু করলাম, আর দেখো ওরা হচ্ছে দুইজন কি সুন্দর আজ উপদেষ্টা হলো। আসলে কি সবাই কি চেয়ারে বসে? সবাই বসে না। সবাই একত্র হয়ে কাজ করবে আর বসবে কিছুদিন, কিন্তু আপনাদের সবার যে মেধার যে একটা ই ছিল, এটা নিয়ে যারা যারা এগুলো করছে তারা তো অবশ্যই তাদের ফিউচার ভালো হবে, সাকসেস হবে। কিন্তু দেশটা আপনারা শুধু দেখেন যে দেশটা আসলে কেমন হয়, নতুনরা কি করতে পারে, সামনের দিকে কতটুকু ভালো করতে পারে, ওদের জন্য দোয়া করেন। অনেকেই খারাপ মন্তব্য, এক একজন আর এক এক মন্তব্য শুনতে আর ভালো লাগে না। সবাই পাশে থাকুন আর সবার জন্য দোয়া করুন, যাতে আসলে একটা নতুন বাংলাদেশ, যেহেতু নতুন স্বাধীন করে নতুন আবার বাংলাদেশ এসেছে, তাহলে ওদের জন্য দোয়া করুন যাতে আমরা আরও নতুন নতুন ভালো কিছু দেখতে পাই। আর ছিল তো যারা ছিল বিগত, পিছনের দিকে তাকালে তো অনেকেই ছিল, তারাও কম বেশি অনেক কিছু করছে করছে ঠিক আছে, কিন্তু তাদেরকে এখন প্রয়োজন নেই, কারণ সবাই একচেটিয়াভাবে আসলে কেউ থাকতে থাকতে মানুষেরও ভালো লাগে না, মনে করে যে না নতুন কেউ আসলে অবশ্যই ভালো কিছু করবে, আরও নতুন কিছু হবে। এটা ঠিক, আমরা অবশ্যই সামনের দিকে নতুন ভালো কিছু দেখতে পাবো আশা করি। আর আমার একটা দাবি, যখনই আমি দেখছি দ্রব্যের মূল্যের দাম প্রচুর বাড়াইছে, তারপরের থেকেই আমার রাগ যে এই এই দিকে তাদের কোনো খেয়ালই ছিল না, তাদের সবাই ইচ্ছা মতো যে যেমন পারছে করছে। যাই হোক, আপনারা সবাই খারাপ মন্তব্য না করে একে অপরের পিছনে না লেগে সহযোগিতার হাত বাড়িয়ে দিন, সবাই ভালো থাকার চেষ্টা করেন। তারপরে এভাবেই করতে করতে কিন্তু সুন্দর এক আরেকটা আমরা বাংলাদেশ দেখতে পাবো। আর কেউ কাউকে নিয়ে বাজে মন্তব্য করা দরকার নেই, সবাই এগিয়ে যায় ভালোর দিকে। এখানে আমি আলু বেগুন দিয়ে মাছ ছোট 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 কেটে রান্না করছিলাম, সেটাই আপনাদের দেখাচ্ছিলাম আর অনেক কথা বলছিলাম। যাই হোক, রান্নাটা কেমন হলো অবশ্যই বলবেন। আর নতুন নতুন ভিডিও নিয়ে আবার আসব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।